আসসালামু আলাইকুম। গত 4 মাস আগে আমরা 6টা মুরগি সংগ্রহ করে নিয়ে আসছিলাম ঢাকা হাসনাবাদ হাট থেকে। এরপরে আমাদের এইখানে 2টা মুরগি অসুস্থ হয়ে যায়, যার মধ্যে একটা আমরা জবাই করে খেয়ে ফেলি এবং অন্য আরেকটা মুরগি মারা যায়। এবং সর্বশেষ আমাদের এখানে 4টা মুরগি টিকে থাকে, যার মধ্যে আরও একটা মুরগি আমাদের এখান থেকে হারায় যায়। মানে একদিন সন্ধ্যাবেলা ও খাঁচার ভিতরে আসে না, যার কারণে হয়তো জঙ্গলে থাকার কারণে ওরা শিয়ালে নিয়ে যায়। যাই হোক, এখানে যে মুরগিগুলো দেখতাছেন এগুলো পালার জন্য একদম অযোগ্য কিছু মুরগি। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব এবং আপনাদের বোঝানোর চেষ্টা করব কিভাবে ভালো জাতের মুরগি চিনতে পারবেন এবং কিভাবে ভালো জাতের মুরগি হাট থেকে সংগ্রহ করতে পারবেন। এবং ইনশাআল্লাহ আজকে আমরা যাব হচ্ছে হাসনাবাদ হাটে কিছু মুরগি সংগ্রহ করার জন্য, কারণ গতকালকে এক বড় ভাই আমাকে ফোন করে বলে যে আগামীকালকে ইনশাল্লাহ খুব ভালো ভালো মুরগি আসবে, তোমার যদি মুরগি লাগে তাহলে চলে এসো। আর আপনাদের সুবিধার্থে আমি বলে রাখি, আমি যে ঢাকাতে থাকি, ঢাকা আমার বাসাটা হচ্ছে হাসনাবাদ হাটের ঠিক কাছাকাছি সেন্টার গল্লিতে। যারা হাসনাবাদ চলাফেরা করেন তারা জানেন যে হাসনাবাদ সেন্টার গল্লিটা কোন জায়গাতে। হাট থেকে মোটামুটি পায়ে হেঁটে গেলে আমার বাসায় যেতে 2 মিনিট সময় লাগে। যাই হোক, এই যে মুরগিগুলো আমি বললাম যেগুলো পালার জন্য অযোগ্য কিছু মুরগি কেন বললাম সেই জিনিসগুলো আপনাদের সাথে আগে শেয়ার করি। এই 4টা মুরগির ওজন সর্বোচ্চ যদি বলি, এক একটা মুরগির ওজন বলতে পারেন 5 থেকে 600 গ্রাম হবে, এর বেশি হবে না। এই মুরগিগুলো রানিং আমাদের বাসায় ডিম পারতেছে। ডিম খাওয়ার জন্য এই মুরগিগুলো ঠিক আছে, কিন্তু আরেক দিকে সমস্যা হচ্ছে যে এই মুরগিগুলোর ডিম খুবই ছোট হয়। মানে আমি যে কবুতর পালি, আমার কবুতরের ডিমের আকার থেকে ওরা ছোট ছোট ডিম পারে। আমি যেহেতু ওদেরকে ভালো কোনো খাবার দাবার দেই না, মানে ডিম পাড়ার জন্য যে লেয়ার লেয়ার ওয়ান খাবারটা আছে, এই খাবারটা এখনও ওদেরকে দেই নাই। দিলে হয়তো ডিমের সাইজটা আর একটু বড় হবে, কিন্তু অ্যাটলিস্ট যদি আমি মুরগির ডিম খাওয়ার জন্য মুরগি পালতে হয় বা আপনারা যদি পালতে চান, সেই ক্ষেত্রে মুরগির ডিমের সাইজ একটু বড় হইলে সবচেয়ে বেশি ভালো হয়। এবং এই মুরগিগুলো হচ্ছে উত্তরবঙ্গের মুরগি। উত্তরবঙ্গের মুরগির সাইজ খুবই ছোট হয়, আপনারা কখনো উত্তরবঙ্গের মুরগি কিনবেন না। এই মুরগিগুলো খুবই চঞ্চল হয় এবং জ্বালায় অনেক বেশি, ডিমও পারে কম। আমাদের এখানে যে মুরগিগুলা ডিম দিচ্ছে, এই মুরগিগুলা এক নাগারে হচ্ছে 6 থেকে 7টা ডিম দিছে এবং 6-7টা ডিম দেওয়ার পরে হচ্ছে ওরা কুচে চলে আসছে। আচ্ছা, আমি হচ্ছে প্রস্তুতি নিচ্ছি হাটে যাওয়ার জন্য, যেহেতু হাটে যাবো এই জন্য আমি আমার কবুতরগুলাকে খাবার দাবার দিয়ে নিতেছি, যাতে এখানে সব জিনিসগুলো ঠিকঠাক থাকে। এরপরে হচ্ছে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আর আপনাদের আরেকটা জিনিস বলে রাখি, আমি যদি মুরগি কিনতাম তাহলে এর মধ্যে অনেক মুরগি কিনতে পারতাম, ইচ্ছাকৃতভাবে কিনি নাই, কারণ হাটে এই পর্যন্ত ভালো মুরগি আসে নাই। এবং আমার বাসা যেহেতু হাটের কাছেই, এই জন্য প্রত্যেকটা হাটে আমি আইসা ঘুরা যাই, ঘুরা ঘুরা দেখি যে ভালো মুরগি আসছে কিনা। এ পর্যন্ত আমি ভালো মুরগি পাই নাই। আচ্ছা, আজকে হচ্ছে আমরা আসছি আরও 2 ঘন্টা আগে। আসার পরে আমরা ওই বড় ভাইয়ের মাধ্যমে কিছু মুরগি সংগ্রহ করে রাইখা গেছি। আর হাটে প্রচণ্ড পরিমাণে জ্যাম ছিল, মানুষের অনেক ভিড় ছিল, ঝামেলা ছিল, এই জন্য ভিডিও করা হয় নাই। ভিডিও করার মন মানসিকতাও ছিল না, কারণ আমার শরীরে অনেক জ্বর ছিল। আর এই জ্বরের কারণে হচ্ছে গত কয়েক সপ্তাহ যাবত আমি আমার চ্যানেলে ভিডিও দিতে পারতাছি না ঠিক মতো।
যাই হোক, আমরা যেহেতু চলে আসছি এবং আপনারা দেখতে পারবেন আমরা যে দোকান থেকে মুরগিগুলা নিছি সেই দোকানে কি পরিমাণের ভিড়। মানে ওনার মুরগিগুলো এত সুন্দর হয়েছে, ভালো হয়েছে, মানুষ শুধু থাবায় থাবায় বাইছা বাইছা তার মুরগিগুলা নিতেছে আর কি। আর আমরা যেহেতু অনেক আগে আগে আসছি এই জন্য সকালবেলা ওনার কাছ থেকে 6টা মুরগি বাইছা কিনা তারপরে ওনার কাছে রাইখা আমরা বাসায় চলে যাই। যেহেতু আমি একটু অসুস্থ ছিলাম, বাসায় গিয়ে রেস্ট করে তারপরে এখন আবার আসছি। আর গত 1-2 বছর যাবৎ ভাই এই হাটে এত পরিমাণের ভিড় হয় আর এত কিছু উঠে, পাখি মুরগি হাবি জাবি থেকে নেমে সব পাওয়া যায় এখন এই হাটের মধ্যে। এই যে দেখেন, আর এই দোকানে হচ্ছে আমরা মূলত মুরগি কিনে রেখে গেছি। এই দোকানের মধ্যে কত মানুষের ভিড়, সবাই হচ্ছে মুরগি কিনতে ব্যস্ত আর এই দোকানদার ভাইও ব্যস্ত। এই জন্য ওরা আমরা ডিস্টার্ব না করে চিন্তা করলাম একটু অপেক্ষা করি। এই যে খাঁচার মধ্যে যে মুরগিগুলো দেখতাছেন এই মুরগিগুলো হচ্ছে মূলত আমাদের মুরগি। আর আমরা ওনাকে বারবার করে না করছি যে ভাই এই ব্রয়লারের মুরগির সাথে আমাদের এই মুরগিগুলো রাখেন না, মানে এই পোলট্রি মুরগির সাথে ফার্মের যত মুরগিগুলো আছে এই মুরগিগুলোর আশেপাশে আমাদের মুরগিগুলো রাখতে না করছি, কিন্তু জায়গা না থাকার কারণে উনি এইখানেই রাখছে। আর এই খাঁচাটাও যেহেতু দোকানদারের, এই জন্য আমরা কিছু বলতে পারি নাই। আর এমনিতেও ওনার দোকানে যেহেতু অনেক ভিড় ছিল এই জন্য চিন্তা করলাম একটু ঘুরে ঘিরে আসি। গিয়ে দেখলাম যে এখানে অনেক ধরনের হাঁস, তারপরে মুরগি, ফার্মি মুরগির বাচ্চা, কোয়েল পাখি, তারপরে চীনা মুরগি, তিতির মুরগি, এইসব জিনিসগুলো বিক্রি করতেছিল। আমরা যেহেতু এসব জিনিস কিনবো না, শুধু মুরগিগুলো নিয়ে এখান থেকে যাইতে পারলেই হয়। তো দোকানদার ভাই বলতাছে যে আমি সব মুরগি বিক্রি করে দিছি, এক ভাই হচ্ছে আপনার এই মুরগি 800 টাকা কেজিতেও কিনতে চাইছে। আর আপনাদেরকে আমি বলে দিই আমরা এই 6টা মুরগি হচ্ছে 600 টাকা কেজিতে কিনছি। যাই হোক, দোকানদার ভাই বলতাছে যে আপনার মুরগিগুলা দ্রুত এখান থেকে নিয়ে যান, নাহলে কাস্টমারে সামাল দিতে পারতাছি না, আপনার এই মুরগি কেনার জন্য সবাই পাগল হয়ে গেছে। আচ্ছা, এখন চলেন আপনাদেরকে মুরগিগুলা দেখাই আমরা কি কি মুরগি কিনলাম। এখানে যে সাদা মুরগিটা দেখতাছেন এই মুরগিটার ওজন হয়েছে 1 কেজি 300 গ্রাম এবং ওর সাথে আরেকটা লাল মুরগি আছে, যে এই পাশে বড় লাল মুরগিটা দেখতে পারতাছেন, এই মুরগিটার ওজন হচ্ছে 1 কেজি 400 গ্রাম এবং বাদবাকি 4টা মুরগির ওজন হচ্ছে 1100 গ্রাম প্লাস আছে। প্রত্যেকটা মুরগি 1 কেজি প্লাস আছে। এই ছোট যে গলাশিলা দুইটা মুরগি দেখতাছেন এই দুইটা মুরগির ওজন হচ্ছে 1100 গ্রাম করে। আর যেহেতু মুরগিগুলো খুব বড় পাহাড়ি মুরগির মতো সাইজ, এই জন্য এই মুরগিগুলো কিনতে বাইরে আমি অনেক খুশি ছিলাম। আপনারা যদি হাসনাবাদ হাটে আসেন, এই যে টুপি দাড়িওয়ালা লোকটারে দেখতেছেন ওনার কাছ থেকে মুরগি নিবেন, উনি খুব ভালো ভালো মুরগি নিয়ে আসে প্রত্যেক হাটে এবং উনি লোক ব্যক্তি হিসেবেও খুব ভালো লোক। আমরা কথা বলে যা বুঝলাম আর কি। আচ্ছা, এবার আপনাদেরকে বলে দিই আপনারা কি কি জিনিসগুলো দেখে তারপরে মুরগি কিনবেন। প্রথমত আপনাদেরকে আমি সাবধান করে দিই, কখনো কোনো সময় বাজার থেকে মুরগি কিনবেন না। মানে বাজারে যারা খাওয়ার জন্য মুরগি বিক্রি করে তাদের কাছ থেকে কখনো মুরগি কিনবেন না, কারণ তাদের মুরগির মধ্যে অল টাইম ভাইরাস থাকে। এই মুরগিগুলো আপনারা কখনো বাসায় নিয়ে টিকাইতে পারবেন না। চেষ্টা করবেন কোনো হাট থেকে মুরগি কিনতে, যেমন ওনাদের মতো পাইকাররা যারা নগদ নগদ মুরগি কিনে আনে তারপর নগদ নগদ সেল করে, এই ধরনের লোক থেকে মুরগি কেনার চেষ্টা করবেন। এবং আপনি ফার্ম করেন বা শখের বসে পালন করেন, উদ্দেশ্য যেটাই হোক, সবসময় চেষ্টা করবেন যে মুরগিগুলো এখনো পর্যন্ত ডিম দেয় নাই বা আপনি বাসায় নেওয়ার 15 দিন 1 মাস পরে ডিম দিবে, এই বয়সের মুরগিটা সবসময় কেনার চেষ্টা করবেন। কারণ এই বয়সের মুরগির ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতাটা সবচেয়ে বেশি থাকে।
যেহেতু এগুলো অ্যাডাল্ট মুরগি থাকে, এই জন্য এই মুরগিগুলোর অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আচ্ছা, আমাদের এই মুরগিগুলো আমরা কেনার পরে গত 2 দিন পর্যন্ত আমি আমার ঢাকার বাসাতে রাখছি। তারপরে আজকে সোমবার দিন হচ্ছে আমি গ্রামের বাড়িতে শিফট করে নিয়ে আসছি। দেখেন এ পর্যন্ত আমাদের এই মুরগিগুলোর মধ্যে কোনো সমস্যা হয় নাই। আর আমরা ওদেরকে খুব গাঢ়ভাবে কোনো খাবার দেইনি, খুবই সীমিত হালকা পরিমাণের খাবার ওদেরকে দিয়ে রাখছি কোনো রকম। আপনারা কখনো এই ভুলটা করবেন না, বাজার থেকে মুরগি কিনে আনার পরে ওদের সামনে সবসময় পানি খাবার দিয়ে রাখবেন না, তাহলে এই মুরগিগুলো অসুখ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। আজকে 2 দিন পরে ওদেরকে আমরা এখানে আইনা পানি দিয়ে, পানির সাথে স্লাইন মিক্স করে দিয়ে তারপর ওদেরকে এখানে ছাইরা রাখছি। আচ্ছা, আমাদের এই 6টা মুরগির ওজন হয়েছে 7 কেজি প্লাস, যার দাম হয়েছে 4300 টাকার কাছাকাছি। এবং আমরা যেহেতু ঢাকা থেকে এই মুরগিগুলো আনছি এবং সব মিলে আমাদের কস্ট গেছে 5000 টাকা, 5200 টাকার মতো। আর আমরা ওদেরকে আজকে আনার পরে যে খাবারটা দিছি সেই খাবারটা দেখেন, এখানে হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান আছে এবং কিছু ধান এবং গম মিক্স করে তারপর ওদেরকে আমরা খাবারটা দিছি। পাশাপাশি হচ্ছে আমরা পানির সাথে শুধু স্লাইন দিছি, যাতে করে ওদের দুর্বল ভাবটা কেটে যায়। আমি অনেক ভয়ে ছিলাম যে মুরগিগুলোর নাকি কিছু হয়ে যায়। যাই হোক, আলহামদুলিল্লাহ এই পর্যন্ত মুরগিগুলো খুবই সুস্থ আছে এবং ওদের অ্যাক্টিভিটিস দেখে আমার খুবই ভালো লাগতেছে। বিশেষ করে আমাদের এই সাদা মুরগিটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজের একটা মুরগি। শুধু এইটা না, প্রত্যেকটা মুরগির সাইজই মাশাআল্লাহ খুব সুন্দর। যদিও এই দুইটা মুরগি একটু ছোট, কিন্তু এই মুরগিগুলাও ওদের সাইজের হবে, যেহেতু এক জায়গার মুরগি। আর এই মুরগিগুলো এখনো পর্যন্ত ডিম দেয় নাই। আগামীতে আমাদের এইখানে ওদেরকে কৃমির ডোজ করাবো, তারপরে যেই যেই ভ্যাকসিন এবং মেডিসিন দেওয়ার দরকার প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের সাথেও শেয়ার করার চেষ্টা করব। এছাড়া আমরা আগামীতে আরও 20 থেকে 25টা মুরগি সংগ্রহ করব। আমরা আমাদের এই একটা রুমের মধ্যে মোটামুটি 25 থেকে 30টা প্যারেন্টস করবো।